হে আর্ট লাভার্স, আসসালামু আলাইকুম। আজকের এই আর্টটা একটু অন্যরকম। আমার কাছে একটা রাউন্ড ক্যানভাস ছিল, প্রথমেই বুঝতে পারছিলাম না কি করব। একটু ঘুরে ফিরে দেখলাম, তারপর মাথায় এলো, আরে গোল ক্যানভাস মানেই তো চাঁদ বানানোর একদম পারফেক্ট প্ল্যাটফর্ম। তখনই ঠিক করলাম আজ চাঁদ আঁকবো। তাই পিন্টারেস্ট ঘেটে চাঁদের ক্লোজ পিকচার নিয়ে নিলাম রেফারেন্স হিসেবে। এটাতে আমি খুব একটা কালার ব্যবহার করব না, শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে চেষ্টা করবো একটা রিয়েলিস্টিক লুক আনার। আর হ্যাঁ, মন্টমার্টের অ্যাক্রিলিক কালার আর কিপ স্মাইলিং এর ব্রাশই ব্যবহার করেছি পুরো কাজটাতে। প্রথমে ক্যানভাসটাকে একটা বেস কালার দিয়ে কভার করলাম। এখানে আমি ব্ল্যাক কালারের সাথে অল্প হোয়াইট কালার মিশিয়ে নেই। পুরো ক্যানভাসে এবং সাইড সহ সমানভাবে বেস কালারটা লাগিয়ে নেই। এরপর শুরু করলাম চাঁদের সেই ফেমাস প্যাটার্নগুলো। চাঁদের যে ছোট বড় গর্ত আর দাগ থাকে সেগুলো তোলার জন্য মিডিয়াম সাইজের একটা ব্রাশ নিয়ে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে এঁকে নিলাম। এখানে আমি হোয়াইট কালারের সাথে অল্প ব্ল্যাক কালার মিক্স করে এই কালারটি বানিয়েছি। এক এক জায়গায় একটু বেশি হোয়াইট, কোথাও হালকা গ্রে, কোথাও আবার একটু বেশি ব্ল্যাক। যেসব জায়গায় আলো পড়ার কথা সেখানে একটু বেশি করে হোয়াইট দিয়েছি, আবার যেসব জায়গায় ছায়ার মতো লাগে সেখানে ব্ল্যাক দিয়ে ব্লেন্ড করেছি। মাঝে মধ্যে কিছু গোল গোল দাগ তুলে দিয়েছি চিকন ব্রাশ দিয়ে। চাঁদের গ্লেজ বা শাইনিং ভাব বোঝানোর জন্য হোয়াইট কালারটা দিয়ে একটা ছোট্ট রাউন্ড শেপকে কেন্দ্র করে একদম নরম হাতে কিছু দাগ টেনে নিলাম সব দিকে। পুরো কাজটা করতে আমার বেশ কিছুটা সময় লেগেছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুইটা কালার দিয়ে কাজ করলেও শেডিং, ব্লেন্ডিং, টেক্সচার তোলা সব কিছু মিলিয়ে অনেক খুঁতখুত করতে হয়। আর সঠিকভাবে ব্লেন্ড না হলে চাঁদের সেই রিয়েল লুকটা আসে না। অনেক খাটনির পর তৈরি হলো আমার পছন্দ মতো একটা আর্ট। চাঁদের মতোই গোল, চাঁদের মতোই দাগ আর কালো সাদা সুন্দর কম্বিনেশনে একটা শান্ত শান্ত ভাব। আমাদের প্রতিদিনের দেখা সেই চাঁদ, যেটা কখনো পূর্ণিমার চোখে পড়ে, কখনো আধো আধো আলোয় লুকিয়ে থাকে। সেই চাঁদকে নিজের হাতে আঁকার একটা অন্যরকম তৃপ্তি আছে। তো কেমন হলো মুন পেন্টিংটি কমেন্টে জানিয়ে দিন। এমন পেন্টিং আরও দেখতে হলে পেজ ফলো দিয়ে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।